মহিলারা ওয়াজ শুনতেছে না? কথা কয় না। মহিলারা ওয়াজ শুনতেছে না? মহিলাদেরকে মহব্বত করিবেন, ভালোবাসিবেন। এই লোক তো বুড়া লোক, এ ভাই তোর হাতটা দে তো। মাঝে মাঝে এরকম হাত ধরিবেন, হাত ধরিয়ে ওলামা একরাম আছে জিজ্ঞাসা করি দেখবেন, শামায়েলে তিরমিজিতে, তিরমিজি শরীফে এই হাদিসটা আছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত ধরিয়ে আল্লাহ রসুল মাঝে মাঝে এরকম টিপ দিত। আমি কেমন টিপ দিছি হ্যাঁ জানে, আপনি জানেন না। তো টিপ দিত। আম্মাজান আয়েশা বলতেন, এই যে হুজুর টিপটা দিলেন, ফায়দা কি? বলে আমার কোন উম্মতের স্ত্রী আর স্বামী যদি ধরে তাহলে টিপ দিলে, আর্দ্রভাবে টিপ দিলে উভয়ের গুনাহগুলি, সগীরা গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবে। একটু জোরে কোন সুবহানাল্লাহ, আর একবার জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা, তাহলে নারী নারী থাকবে, পুরুষ পুরুষ থাকবে, বিধান কার? বলেন না কার? এখন কাহ যদি নারী পুরুষ বানায় ব্যবসা সমান অধিকার চায়, তাদের কি ইমান ঠিক আছে? বলেন, তাদের ইমান ঠিক আছে? আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে কেউ যদি উলট পালট করতে চায়, আঙ্গুল ঘুরাইতে চায়, কলম দিতে চায়, কলঙ্কিত করতে চায়, তাদেরকে বলে দিতে হবে এই জমিন কেরামত আলী জৌনপুরীর জমিন, এ জমিন আল্লাহ ওয়ালাদের জমিন। এই জমিনে জীবনের পর মাসের পর মাস সময় ব্যয় করে কারাবরণ করে শাহাদাতের মরণ বরণ করে নিয়েছে মরহুম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। এই জমিনে আল্লাহর আইন ছিল, আল্লাহর আইন আছে, থাকবে। কোন রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল লেন সেন দাস গুপ্ত নরেন্দ্র মোদীদের পা চাটা গোলামের কোন দালালি এই দেশে আর চলবে না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, লিল্লাহ তাকবীর।
মাশাআল্লাহ, মারহাবা বলেন, আবার কোন মারহাবা। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর পথে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, বলেন বলেন, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে। বলতে ভাল লাগে না নাকি? ভাল লাগে না? তো বলেন আল্লাহ আল্লাহ হন না। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের,
মরণ যেন,
মাশাআল্লাহ জবান খোলেন, আমাদের মরণ যেন হয় আমাদের।
মরণ যেন।
দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মুমিন, দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয় আমাদের
মরণ যেন।
ও আজিজ তালাবাগন, তোমরা তো আগামী প্রজন্মের জিন্দা শাহজালাল হইবা, জবানটা খুলে বলো না যুবকেরা, আমাদের মরণ যেন হয় আমাদের
মরণ যেন।
আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের মারহাবা মাশাআল্লাহ, আমাদের মরণ যেন হয় আমাদের
মরণ যেন। মরণ যেন হয়।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, এই পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল, এই মানবদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত রূপে মানুষ বানাবার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো বানাবার জন্য, খারাপ মানুষগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো বানাবার জন্য, অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, ভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্য, বেঈমান মানুষগুলোকে ইমানদার বানাবার জন্য, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহওয়ালা করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআন কারীম আমি আল্লাহ আপনার উপর নাজিল করে দিলাম নবীজি গো, এই কোরআনুল কারীম এমন একখান কিতাব, এই কিতাবের দিকে কোনো মানুষ যদি আগায় আসে, এই কিতাবের শিক্ষা দীক্ষা কোনো মানুষ যদি মেনে নেয়, সে নারী হোক আর পুরুষ হোক, এই কোরআনুল কারীমের শিক্ষার দিকে দীক্ষার দিকে কোনো মানুষ যদি আগায় আসে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দেব, আমলনামায় আমি আল্লাহ তাদেরকে জান্নাত লেখে ধন্য করে দেব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, ভাইরে জোরে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন।
বললেন, নবীজি তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবী গো, পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল, নবীজি এই মানুষগুলি যদি আমি আল্লাহর আহ্বানে সাড়া দেয়, আমার শিক্ষা দীক্ষার দিকে যদি মানুষগুলি আগায় আসে, আমি রব তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেব। দ্বিতীয় নম্বরে আমি আল্লাহ তাদের জান্নাত লেখে ধন্য করে দেব। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও ভাইয়া, কোন কোরআনুল কারীমের দিকে আগায় আসলি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জীবনের গুনাহ মাফ করে দিবি। বাবাজি অনুরোধ করে বলবো, কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন। আমি ঢাকার মানুষ, ঢাকা আমার জন্মস্থান। আমার বন্ধুগণ দাদার বাড়ি, দাদার জন্মস্থান ছিল শরীয়তপুর। তবে শুনে খুশি হবেন, হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির নামকরণে আমাদের ডিস্ট্রিক্ট যে শরীয়তপুর ডিস্ট্রিক্টের নাম করা, ওই বংশীয় বাজান আমার দাদা ছিল। আরে ভাই আমার বন্ধুগণ, আমার বাবাজিরা যদিও ঢাকার সন্তান, দক্ষিণাঞ্চলের সন্তান, কিন্তু উত্তরবঙ্গে যখন যমুনা নদী পাড়ি দিই, আমার বন্ধুগণ টাঙ্গাইল থেকে শুরু করে তেতুলিয়া পর্যন্ত, ওইদিকে পাবনা কুষ্টিয়া পর্যন্ত, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ, আমার বন্ধুগণ সোনাহাট স্থল বন্দর পর্যন্ত, এইদিকে আমার বাবাজিরা, হ্যাঁ বাবাজি গাইবান্ধা সুন্দরগঞ্জ, আমার বন্ধুগণ আমার ভাইরা, আবার এইদিকে কুড়িগ্রাম জেলা, ওইদিকে লালমনিরহাট জেলা, হাতীবান্ধা বুড়িমারি জিরো পয়েন্ট স্থল বন্দর পর্যন্ত। বাবাজি উত্তরবঙ্গে যখন আসি তখন মনে হয় উত্তরবঙ্গের মাটি ও মানুষের কেমন জানি আপন মানুষ। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন, জোরে বলেন। কত অভিযোগ হুজুর, কত বক্তা আইছে হুজুর তোমার মতন হয় না, তোমার মতন। তারাগঞ্জে জীবনের প্রথম আসছি, দ্বিতীয় ওই জান্নাত বা এক মাদ্রাসার মাহফিলে আসছিলাম, লাঠি নিয়ে দাঁড়ায় ওয়াজ করছিলাম। এরপরে এক জায়গায় আসছি, তো এক মুরব্বী বলতেছে দোয়া করেন তোমার ওয়াজ শুনি মুই প্রতি রাত গর্ভবতী হই। তা আমি কোনো হাবে তোমরা কি করছেন? দোয়া করেন তোমার ওয়াজ শুনি মুই প্রতি রাত গর্ভবতী হই। তা আমি কই যে গর্ভবতী হন না গর্ভবোধ করেন? কয় ওইটাই। কয় ওইটাই মুই কবার শাসনও, কিন্তু তোমাক দেখি মুই আউলি ফালাইছি। কথা কয় না, তোমাক দেখি মুই কি করছি? আউলি ফালাইছি। রাগ করতেছেন নাকি? তো মহাব্বত, আমার এই সাইটে ভাই কথার ডিস্টার্ব আসতেছে, আমি অনুরোধ করে বলবো কথার ডিস্টার্ব দিবেন না। এই যে পর্দার আড়ালে যদি কাউ থাকি থাকেন ঠুটুস ঠুটুস করে কথা কবেন না। জি ভাই, ডিস্টার্ব দিয়েন না দাদা। কত সুন্দর পরিবেশ, আমার দিল বলতেছে আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে।
আর একটা কথা বলি দাদা, তলবে এলেম যারা একটু যোগ যোগ করে বসে আছেন, যে কিছুক্ষণ পর একসাথে পাঁচ সাতজন দড়ি মারি, তোমরা এলাইতে চলি দেবার পারো। কোন মৌলবীর কাছে মুই ইন্টারভিউ দিবার আসি নাই, কথা বুঝতে পারছেন? ওই কিছুক্ষণ পর বুঝবে না হাঁকাও পাঁচ সাতজন দশজন একসাথে উঠে যাইবে, তখন পাবলিক মনে করবে ওয়াজ শেষ। এ ধরনের যদি কাউ থাকেন একের ধরবেন লুঙ্গি শেষি টানি ন্যাঙ্গট করি, তারপর এখান থেকে বাইরে হইতে দিবেন, যত বড় মৌলবি হোক। কথা বলেন না কেন? কোন ধরনের কোন ষড়যন্ত্র মানি নেওয়া যাবে না। আজকে ওয়াজ চলছে, চলতে চলতে থাকবে, ঠিক কিনা? যার সমস্যা থাকবে তাই আগে ভাগে চলে যাবেন, কিন্তু ওয়াজ শুরু না হইতে দশ পনেরো মিনিট এই চলতেছে আর হাঁকা উঠি দেবেন, উঠি দেবেন চলে যায়, তোমার হাসিবার কইছে কাই, কথা কয় না কেন? আপনারা যুবক ভাইরা কথা বলেন ঠিক না ঠিক? কবুল করার মালিককে যারা বলেন, কবুল করার মালিককে। মুসলমান ভাইরা আমার, গতকালকে বয়ান ছিল নীলফামারী জেলার সৈয়দপুর থানার আওতাধীন কামারপুকুর ইউনিয়নের আওতাধীন আমার বন্ধুগণ, আমার ভাইরা, দক্ষিণ নিয়ামতপুর বানিয়াপাড়ার এক মসজিদের উদ্যোগে মাহফিল, যেখানে সৈয়দপুর দারুল মাদ্রাসার হারুন রিয়াজি হুজুর দামাত বারাকাতুহু আলিয়া ছিলেন, আমাদের মুফতি মাওলানা আব্দুল হুসেনি ভাইও ছিলেন, অসংখ্য উলামা কেরাম সেখানে ছিলেন। বাবা, আমি গতকালকে আমার বন্ধুগণ সংক্ষিপ্ত সময়ে একটা আলোচনা করেছি, আমার মিডিয়ার বাইরে সেখানে সেই আলোচনার রেকর্ড করেছিলেন। আমার বন্ধুগণ, বয়ানটা যদিও ক্ষুদ্র ছিল কিন্তু আজিব এক বয়ান হয়ে গেছে। আমার ভাইরা, আজোয়া খেজুরের নাম কোন দিন আজোয়া রাখা হলো, আর আজোয়া খেজুর খাইলে কি কি কল্যাণ হয়, আজোয়া খেজুরের কালার কেন এরকম পোড়া মাটির মতন হলো, বাগুন পোড়ার মতন কেন হলো? আমার ভাইরা, আমার বন্ধুরে, আজোয়া খেজুরের ইতিহাস গতকালকে আমি জানাইছিলাম বাজান রে, কিন্তু আজ আমি আপনাদেরকে একটা ওয়াজ শুনাই দিই বন্ধ, যেখানে শাইলবাড়ির হুজুর দামাত বারাকাতুহুল আলিয়া আসছেন, বয়ান করে গেছেন। আমার বন্ধুগণ, সেখানে মুরব্বীদের কথার সাথে মিল রেখে আমি শুধু বলতে চাই বাজান, আবার বলেন, আমাদের আমাদের সব কিছুর মালিককে। আর একবার বলেন, আমার আপনার মালিককে। আমি আপনি কার উপর ভরসা করব? আর একবার বলেন, কার উপর ভরসা করব? এ ভাইয়া, আমার বাবাজিরা, আল্লাহর উপর যারা ভরসা করবে আল্লাহ পাক তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। বাবাজি দেখেন আমার বন্ধুগণ, বয়ানখানা শুনে যান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জামানার কথা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন, যেহেতু এটা মহিলা মাদ্রাসা, পুরুষ লোক আলেম হইলে যেমন তার দাম বাড়ে, মা বোনরাও যদি আলেমা হয় তাদেরও দাম বেড়ে যায়। নবীজি বলেছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। বাজান রে, মুসলিম মুসলিমিন মুসলিমাত, মুসলিম নর নারীদের উপরে ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করা ফরজ। এখানে পুরুষের কথা বলা হয়েছে, নারীদের কথা বলা হয়েছে। প্রতিটি মুসলিম উম্মার সন্তানদের জন্য ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করা ফরজ। এখন সুবহানাল্লাহ। আরে বাবাজি, নারীরা যদি আলেমা হয়, নারীরা যদি আল্লাহ ওয়ালা হয়, মা বোন যদি দিনদার পরহেজগার হয়, দেখেন বাজান ওই মায়ের দাম কেমন বেড়ে যায়, ওই মায়ের ইজ্জত আল্লাহ কেমন বাড়ায় দেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জামানার কথা গো, ওমর রাদিয়াল্লাহু তাআলা রাত্রিবেলায় ছদ্মবেশে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেন, কোন জায়গায় কোনো সমস্যা আছে কিনা। আবার কখনো দিনের বেলায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশে প্রতীক বেশে তিনি ঘোরাঘুরি করতেন, ধু ধু মরু বালি প্রান্তর মরুর চর বালি চলে যাইতেন। যাইয়া কখনো বাদান রে উটের রাখাল, মেষ ভেড়া দুম্বা ছাগলের রাখাল, এদেরকে হযরত ওমর পরীক্ষা করতেন, এদের মধ্যে আল্লাহর ভয় কেমন আছে, এদের মধ্যে নবীর মহব্বত কেমন আছে, এদের মধ্যে আল্লাহর আইন কেমন আছে, শরীয়তের বিধান এমন এরা কেমন মানে। অবাদান হযরত ওমর তখন চেক করতেন। একদিনের ঘটনা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ এলাকার রাজ্য থেকে দেড় দুইশো পৌনে দুইশো কিলোমিটার দূরে গেছে। দূরে যাইয়া হযরত ওমর ঘোরাঘুরি করতেছেন, দেখি এই গলির মধ্যে এই বস্তিতে কোনো সমস্যা আছে কিনা। হযরত ওমর নজর করে দেখতেছেন একজন বাবা, একজন পুরুষ, কোলে একটা বাচ্চা মেয়ে নিয়ে, বাচ্চাটা বাচ্চা মেয়েটার কপালে বারবার চুমা দেয়, আর বাবা নিজেই চুমা দেওয়ার সময় আল্লাহ পাকের কোরআন থেকে ওই আয়াতের অংশটুকু তেলাওয়াত করে বাচ্চাটার দিকে ফু দেয়, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ।
যারা আল্লাহর উপর ভরসা করে তাদের জন্য আল্লাহ, ওই যে শাইলবাড়ির হুজুর বলি গেছে, আল্লাহই খাওয়ায়, আল্লাহই চালায়, আল্লাহই রাখে। তার মানে এটা কিন্তু ওই আল্লাহর উপর ভরসা করারই শামিল। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন নাকি? আমি আস্তে আস্তে বলি, আপনার ধীরে ধীরে শোনেন, নাকি কন তাড়াহুড়া করেন না। বুড়া মানুষ, গলা কত চলে, গলা নষ্ট হয়ে গেছে না? নষ্ট হয়েছে? হ্যাঁ, তা আবার একটু তকবীর দেন তো, ঘুমাইছেন না জাগনা আছেন? না, তাকবীর, লিল্লাহে তাকবীর। হযরত ওমর বলতেছে, বাবা এই লোক তো কঠিন ধান্দাবাজ, ছাওয়া কেমন কলত করি ধরি নিয়া সুমা খায় আর ওয়ামা ইয়াতাক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু কয়। এখন দেখেন না আমার দেশত কিছু ফকির আছে, আগে কিন্তু ডাইরেক্ট কইতো, বাবা আপনি একটু পিছে যান তো, ওই মাইকের আওয়াজটা আমার কানত লাগবে, আব্বু আপনি একটু পিছে যান। এটা আমার ভক্ত, পাগলা ভক্ত, রাগ করেন না, খুব মহব্বত করে আমার অনেক আগ থেকে। যাই হোক, কষ্ট হইতেছে আপনাদের। দেখবেন যে এই ভিক্ষা যারা করে ওদের কিন্তু একটা কায়দা আছে। আগে কিন্তু এত গান গাইতো না, এখন কিন্তু গান গায়। ওই কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, ওই কোথায় জিলা কোথায় আইলা আবার কোথায় যাইবা কি, ওই কারবা ঘর কারবা বাড়ি কারবা কি। আবার কোন ফকির পিছনে থেকে কয়, ওরে একেই আল্লাহ দুইয়ে নবী দান করিলে পাবেন সবই, ওই যাহারাতে দিয়া দিলেন মাওলায় আমার জান্নাতের সাহাবী, লহ আল্লাহ নবীজির নাম। কথা কয় না ভাই, কয় না? ফকির গুলার দেখবেন কি কায়দা, মানে ভিক্ষা পাওয়ার ধান্দা। আমি গরিব মানুষ তো, এটা ছোটবেলায় মুখস্থ করি থুসুনু,
কামত নাগে নাই।
এখন কামত নাই আছে। হ্যাঁ বাপরে বাপ, এ আমার বাড়ি শাহআলী মাজার নামে একটা মাজার আছে, তারাগঞ্জের ভাইরা যারা ঢাকা গেছে, মিরপুর শাহআলী মাজার। এই কাল যে বেটির কট খাইলো না মমতাজ, এ কথা যত মনে পড়ছে বলি দি কাকু কর না কই, এখনো দেড়শো টাকা মুই পাই। কাল মুই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, কোন আল্লাহ যাক ধরা যেত খাইছে মুই মোর টাকা ফেরত পাই। কত টাকা? কথা কয় না, কত টাকা? দেড়শো টাকা। কেমন করি মমতাজ মমতাজের কাছে থেকে মুই দেড়শো টাকা পাই, ওরা কয়া লাগবে না? ওই শাহআলী মাজারের কাছে আমাদের মাদ্রাসা, তো ছাত্র ভাইরা বৃহস্পতিবারে অর্ধেক ক্লাস করে বিকালবেলা একটু ছুটি হয়, গেছি মার্কেটে প্রয়োজনীয় বস্তু ক্রয় করার জন্য। ইতিমধ্যে হঠাৎ করে মাজার কর্তৃপক্ষ রজবের চাঁদে ঘোষণা করতেছে, সম্মানিত মিরপুরবাসী, আপনাদেরকে ইতিমধ্যে জানানো যাচ্ছে, পবিত্র রজবের চাঁদ উপলক্ষে মেরাজের রজনীতে বাবা খাজা আজমিরি শানের উপলক্ষে আজকে দয়াল বাবা শাহ আলী বাগদাদি মাজার প্রাঙ্গণে এক ঐতিহাসিক পালা গানের ব্যবস্থা করা হয়েছে। সম্মানিত মিরপুরবাসী, আপনারা আরো জেনে খুশি হবেন, ইতিমধ্যে মিরপুরের মাটি হয়ে গেছে ধন্য, বাজার কদম লেগে খাঁটি।
হ্যাঁ ভাই, এখন মোবাইলের ফ্ল্যাশ লাইট বন্ধ কর। যেখানে আল্লামা হযরত মাওলানা মুফতি আবুল হাসান সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, অর্থাৎ শাইলবাড়ি হুজুর নামে যিনি পরিচিত, উনি যেখানে পা রাখেন, উনি যেখানে কথা বলেন, এটা নিঃসন্দেহে একটা বরকতের জায়গা হয়ে যায়। কেমন? আপনারা তো আপনাদের হুজুরকে কতটুকু চিনেন জানি না, কিন্তু আমি আমার এই নেসবতের লাইনে এসে ওনার সম্বন্ধে আমি জানছি, উনি যেই শায়েখের মুরিদ, ওই শায়েখ আর আমাদের শায়েখ একই তরিকার, একই সিলসিলার। হযরত মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ওনারা যেই এলাকায় যাইতেন ওই এলাকায় আল্লাহ তাআলা হেদায়েতের নূর ঢালি দিতেন। তো ওই সিলসিলার রুহানি সন্তান হলো মুফতি আবুল হাসান শাহ হুজুর, শাইলবাড়ির হুজুর, যিনি গরম গরম মনে করে না, ঠান্ডা ঠান্ডা মনে করে না, কথা কয় না। ওনার ডায়লগ হইলো আল্লাহ খাওয়ায়, বাহে কাই খাওয়ায়? আল্লাহ খাওয়ায়। এই লোকগুলো যেদিন মারা যাবে সেদিন দেখবেন যে রহমত বরকত তেমন থাকিবে না। আমার মতন চকচকা মৌলবি দেখোছেন, এই চকচকা মৌলবি তো আগে তো কালু কালুয়া ছিলাম, আগে কালুয়া ছিলাম না, তিন পোয়া তকাই, কথা কছেন না কেন? আগে কি আছিলাম? কালুয়া, আর তিন পোয়া তকাই। চেয়ারত বসিলে চেয়ারের চার ভাগ তিন ভাগ খালি থাকিত। এখন কেন একটু গোদনা গাদনা হয়েছি, তাও মনে করেন না যে হুজুর মনে গোস্ত টোস্ত বেশি খায় ওই জন্য মনে একটু চকচকা হয়েছে। মুই গোস্ত দেখিবারই পারি না। এ মোর ভাই দেখেছে মুই আলু ভর্তা দিয়ে নেটপাটা করে ভাত খেয়ে চলে এসেছি। কথা বুঝতে পারছেন? এখন এই চকচকা কেন, এই সুস্থতা কেন? এই আল্লাহওয়ালাদের সাথে লাইন আছে, যার কারণে আল্লাহ ভালো রাখছে। আমার বন্ধুগণ, লাইন ঠিক করবেন, নেটওয়ার্ক ঠিক রাখবেন, তাহলে ভালো থাকিবেন দুনিয়া এবং আখেরাতে। তো আমি আপনাদের কাছে জানতে চাই, আমার বন্ধুগণ, প্রথমে ঘাবড়াবেন না। যদি আল্লাহ দয়া করে আকাশ ভালো রাখে আলহামদুলিল্লাহ, আর যদি আল্লাহর ইচ্ছায় যদি বৃষ্টি পড়ে তাও তাই ওই সময় কি চলে যাবেন? হ্যাঁ, শোনেন, বৃষ্টির ফোঁটা মাহফিল চালিত অবস্থায় যদি কারো গায়ে পড়ে, সাথে সাথে আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। তা আমরা তো এখানে আসছি গুনাহ মাফ নেওয়ার জন্য, নাকি বলেন? ঠিক কিনা বলেন? তো আমি আবারও জানতে চাচ্ছি, আপনারা সবাই ভালো আছেন? বেশি লম্বা করব না, ঘন্টাখানিক সময় দিবেন তো ইনশাল্লাহ? দিবেন তো ইনশাল্লাহ? তাহলে সামনের বাইরে চুপ থাকেন, পিছনে একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। মোটামুটি আওয়াজ আইসে, সুবিধা নয়। এবার পিছন থেকে চুপ থাকেন, সামনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার। মাইকুলা ভাই, তুই আর মাইক হাত দেবো না। মাইকোলার সাথে বক্তারা বহুত রাগারাগি করে, মুই করো না ভাই, আর মুই আবার মাইক চালাই তো, আর ওয়াজ যদি জীবনে বন্ধ হয়ে যায় তো মাইক ভাড়া দি খাই, কথা কথা না। মুই তাবলায় শিখি থুসি, কোনটা কখন নাকি যায় ক যায় না, ঠিক না? জি জি। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে আবার কোন তো আল্লাহু আকবার। এবার সামনের বাইরে পিছনের বাইরে মিলি ঝিলি বলেন তো আল্লাহু আকবার। শালবাড়ির হুজুর যদি যায় কন যে হুজুর একদল আছে, এ পুরুষ মানুষগুলা আছে, নারী নারী মানুষ আর পুরুষ মানুষের সমান সমান অধিকার। হুজুর তখন কইবে নাউজুবিল্লাহ, আল্লাহ ওমাক হেদায়েত দান করুন, আর কোনো কথা কইবে না, ঠিক না? কিন্তু হামলা গুলে হামলা গুলে কথা হয়েছে, যারা পুরুষ মানুষ পুরুষ মানুষ বেশ্যাক যদি বেশ্যাক না মনে করি পুরুষ মানুষ মনে করে, তাহলে বুঝতে হবে যারা পাড়া ছাগল। এটা কি ছাগল ভাই? কথা কথার আওয়াজ আছে কেন রে বাবা? তোর একটু সত্য। হ্যাঁ বাবা, তোরা দাঁড়ায় থাক। জি, পুরুষ পুরুষ থাকবে, নারী নারী থাকবে, এটা তো মহিলা মাদ্রাসা, তাই না ভাইয়া? হ্যাঁ, পুরুষ পুরুষ থাকবে, নারী নারী থাকবে। বিধান কার? এত আসতে বলেন, বিধান কার? বলে না, বিধান কার? আর একবার বলেন, বিধান কার? তা আল্লাহর বিধান। জমিন কার? আমার বন্ধুগণ, সূর্য কার? চন্দ্র কার? আকাশ কার? বাতাস কার? আমি কার? আপনি কার? আমার জীবন কার? আমার মৌত কার? আমার জীবন, আমার মৌত, আমার সবকিছু কার জন্যে? বলেন না, কার জন্যে? ইন্না সালাতি ওয়া নুসুকি ومحياي ومماتي لله رب العالمين। আমি কি গান গান ভাই? হ্যাঁ, এই আল্লাহু আকবার তো আসতে বলেন কেন? জোরে করে আল্লাহু আকবার। যাই আল্লাহু আকবার বলিবে না, মনে করবেন আমরা ওই গ্রুপের লোক। চোদ্দ পনেরো বছর শেখের বিটির গ্রুপের পক্ষে দালালি করছে তো, এত তাড়াতাড়ি শরীর থেকে পিছলা কাটে নাই। কথা কয় না, আমার পিছলা কাটার জন্য খোকসা পাতা লাগবে। কি পাতা লাগবে ভাই?
খোকসা।
কথাই কবা আছেন না, কি পাতা লাগবে? খোকসা পাতা। দেখবেন যে কালবাউস মাছ যত কালো, এই কালবাউস মাছের উপরে যদি খোকসা পাতা দিয়ে ডলি দেয়, একে ফেট ফেটা সাদা হয়ে যায়। কথা কচ্ছে না? হ্যাঁ, যে বেটি কোনো এতদিন গাইতো বারে বারে দরকার মাগো শেখ হাসিনার গান, কাল ফির ধরা খাইছে। কথা কচ্ছে না? এখনো যারা মুখ বেজার করিল, মনে করবে ভিতরে ভেজাল আছে। হাসার সময় হাসা নাকবে, ঠিক না? মোর বেশ্যাও যদি মুখ কোনোদিন মুখ কালো করে খাবার দেয়, মুই খাই না, মুই আর একদিক মুখ করি থুই, কারণ মুই মহারানার টাকা বাকি থুইনি তো। কথা কয় না, ঠিক না? হাসি মুখে থাকলে ভালো থাকা যায়, ঠিক না বলেন? ঠিক না ভাই? হ্যাঁ, ইদানিং যখন একটু মুখ কালা করে সংসারে ঝামেলা, মুখ কালো করে দেয়, আমি আর একদিক তাকাই। মোর বেটি আবার খুব চালাক, আম্মা মনে হয় মুখ কালো করে দিছ, হাসে না। তাই এই লোক আবার খুব চালাক তো, বক্তার বউ, ঘুরি ফিরি আসি, নেন খান, নেন খান, আমি খাচ্ছি।